এক রাতের ঝড়েই সব আহ, শেষ। মুর্শিদাবাদের ডোমকল ব্লকের বৃন্দাবনপুর মাঠ এলাকায় বিঘের পর বিঘে কলা বাগান, মাথায় হাত কলা চাষি সাইফুল মণ্ডল। গত শুক্রবার সকাল থেকে মে- আকাশ মেঘলাই ছিল। দুপুরবেলায় হঠাৎ ঘন কালো মেঘ নিয়ে আকাশ ঘনিয়ে আসে। তারপরেই শুরু হয় জেলা জুড়ে ভারী বৃষ্টি। তবে শনিবার রাত্রে ব্যাপক বৃষ্টি ও তার সাথে ঝোড়ো হাওয়া শুরু হয়। সেই ঝড়ের তাণ্ডবে ডোমকল ব্লকের মধুরকুল গ্রাম পঞ্চায়েত বিভিন্ন এলাকার সুলতানপুর, বৃন্দাবনপুর মাঠের কলাবাগান ভেঙে তছনছ হয়ে গেছে। কৃষক সাইফুল মণ্ডল জানান, দু পয়সা লাভের আশায় জমি কন্ট্রাক্ট নিয়ে কলা গাছ লাগিয়েছিলাম। এই কলা বিক্রি করে তা পরিশোধ করে যা থাকবে তা সংসার চালানোর কাজে লাগানো যাবে সেই টাকা। কিন্তু এক রাতে ঝড়ো হাওয়ায় যে এইভাবে তছনছ হয়ে যাবে সমস্ত কলা বাগান, তার সকালে কলার জমিতে এসে মাথায় হাত। সে আরও জানান, কয়েক মাস বাদেই কলা বিক্রির উপযোগ্য হয়ে উঠবে। এমন সময় জমিতে ভেঙে পড়ে আছে সমস্ত গাছ। তবে যে কটা গাছ অবশিষ্ট আছে, সমস্ত কৃষক আপন আপন জমির কলার পাতা কাটতেই ব্যস্ত, কারণ যদি আবার ঝোড়ো হওয়া শুরু হয়, যদি বাঁচানো হয়। তার পাশাপাশি ব্যাপক বৃষ্টির ফলে কলাইয়ের জমিতে বৃষ্টির জল জমে থাকায় কলাই নষ্ট হওয়ার মুখে। কৃষক সাইফুল মণ্ডল জানায়, যদি আট দিন এভাবে বৃষ্টি হতে থাকে তাহলে কোনো জমির কলাই হবে না, সব নষ্ট হয়ে যাবে। আর এই কলাই সব থেকে লাভজনক ফসল বলে মনে করেন। আপনারা দেখছেন Najare Murshidabad.
কলার আমার এই বাগান তেরো বিঘে কলা, তেরো বিঘে কলার জন্যে এখন বাগান যা দেখছি তাতে আমার ন বিঘে সাড়ে ন বিঘে কলা আমার সমস্ত গাছ ভেঙে গেছে।
হুম।
আমি এই জমি আমার নিজের জমি না, আমি কন্ট্রাক্ট জমি নিয়েছি, নিয়ে আবাদ করি ছেলে মেয়ে সংসারটা নিয়ে চালাই। এবার অনেক টাকা ঋণ হয়ে আছে এই কলা বাগান তৈরি করতে গেলে। কিছুদিন পরে আমার আট থেকে দশ লাখ টাকার কলা বিক্রি হতো, সেটা আমার সমস্ত গাছ ভেঙে গেছে। এখন উপায়টা কি আমার? কোনো উপায় নেই, কারণেই একটু আমার সরকারের তরফ থেকে আমার কিছু যাতে আমি একটু হেল্প পাই, নাহলে আমি বাঁচতে পারবো না, সেটাই চাই।
এই কলা
এই কলাটা আপনার ছয় সাত মাস ধরে তৈরি করছি।
উঠতো কখন?
উঠতো আপনার সামনে কার্তিক মাসে উঠতো, কার্তিক মাসে।
সমস্ত লেবার দিয়ে হয় নাকি?
হ্যাঁ, সব লেবার দিয়ে কাজ করাই, হ্যাঁ নিজে পারিনি, লেবার টেবার দিয়ে কাজ করাই। কন্ট্রাক্টের টাকা পনেরো হাজার টাকা বিঘে প্রতি কন্ট্রাক্টের টাকা দিতে হয়। তারপর খরচ খরচ দিয়ে বিঘে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা বিঘে প্রতি খরচ পড়ে, দিয়ে ষাট হাজার টাকা ধরেন খরচা বিঘে প্রতি। কলা বেচে আমাদের দেখা যায় যে আশি পঁচাশি হাজার টাকা বিঘে প্রতি বিক্রি হয়, যেটুকু আমাদের লাভ হয় বছরে হয়তো দশ বিঘে করে দু লাখ টাকা লাভ হলে এই আমাদের এই আশায় আমরা
কি চাইছেন আপনারা?
আমি চাইছি সরকারের তরফ থেকে আমরা কিছু হেল্প। হ্যাঁ, মানে ঘটনাটা আপনার ওই যে শনিবারে মনে হয় যে ঝড়টা হলো, রোববারে, শনিবার শনিবারে হয়েছে এই ঝড়ে।
এটা কবে হয়েছে ঘটনা? হুম।
কাউকে জানানো হয়েছে?
কাউকে জানানো বলতে গেলে জানাইনি তো, এই প্রথম জানানো হলো, জানিয়ে আর আগেও ভেঙেছে, হয়তো আমরা জানাইনি, তো এই উপায় না, অনেক কিছু ভেঙে গেছে তো, অনেক গেলা ভেঙে গেছে, বহুত ক্ষতি। তার জন্য থেকে একটু আমি সভাপতির কাছে গিয়েছিলাম, দিয়ে বললো যে একটু জানাও, মিডিয়াটা এসে।
হ্যাঁ।
হ্যাঁ, আর কোন গ্রাম, কোন মাঠ?
এটা হচ্ছে বৃন্দাবনপুর গ্রাম। আমার আমার বাড়ি বৃন্দাবনপুর, মোজা হচ্ছে সুলতানপুর মোজা।
হ্যাঁ।
হ্যাঁ, এই মাঠে আমি আবাদ করি।
আপনার নাম?
আমার নাম সাইফুল ইসলাম শেখ।
ঠিক আছে।